কোনো বিন্দুর স্থিতিস্থাপকতা বের করতে চাইলে ওই বিন্দুর নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ করতে হয়, যেটা এখনই শিখলাম সেটা এখানে অ্যাপ্লাই হবে। ওই যে বলেছিল চিত্রের সাহায্যে প্রমাণ করুন elasticity equal one, elasticity is greater than one, elasticity is less than one, elasticity equal zero O elasticity is equal অসীম। তো দেখেন আমরা যে রেখায় দামের সাথে চাহিদার পরিমাণের বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ পায় তাকে বলা হয় চাহিদা রেখা। সুন্দর করে এখানে কিন্তু শুরুতে ভূমিকা সুন্দর লিখছেন যে ভূমিকা পয়েন্ট আবার ভয়ের দীর্ঘকার ময়ের শিকার এইরকম কথা বলা যাবে না, সরাসরি লেখা শুরু। আর কোন দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের ফলে ওই দ্রব্যের চাহিদার যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় চাহিদার স্থিতিস্থাপকতা। আর একটি রেখার কোনো নির্দিষ্ট বিন্দুতে স্থিতিস্থাপকতা নির্ণয় করতে হলে নির্ণয় করা হলে তাকে বলা হয় বিন্দু স্থিতিস্থাপকতা। একটা রেখার কোনো নির্দিষ্ট বিন্দুতে স্থিতিস্থাপকতা নির্ণয় করাকে বলা হয় বিন্দু স্থিতিস্থাপকতা। সরলরৈখিক চাহিদা রেখার কোনো বিভিন্ন বিন্দুতে দাম ও চাহিদার পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। একটা সরলরৈখিক চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে দাম ও চাহিদার পরিমাণ ভিন্ন ভিন্ন হয় বলে এই ধরনের চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে দাম স্থিতিস্থাপকতার মানও ভিন্ন ভিন্ন বা বিভিন্ন হয়ে থাকে, যা আমরা চিত্রের মাধ্যমে দেখব। দেখেন লম্বে দাম, ভূমিতে চাহিদার পরিমাণ, কোয়ান্টিটি অফ ডিমান্ড। মনে করেন এটা একটা চাহিদা রেখা, এম এন বা এন এম যেটাই বলেন, একটা চাহিদা রেখা। এটা মনে করো, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, এটা মনে করো ফোর সেন্টিমিটার, মাপে হচ্ছে ফোর সেন্টিমিটার ধরে নিচ্ছি। তো এই রেখাটা যদি পুরাটা ফোর সেন্টিমিটার হয়, তার মিডিলে যদি একটা বিন্দু দেই, এদিকে দুই সেন্টিমিটার আছে, এদিকে দুই সেন্টিমিটার আছে, তাই নয় কি? আর একটা বিন্দু এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এটা টি, এটা মনে করেন এস। তাহলে পাঁচটা বিন্দু আছে। এখানে কি বলছি, ফোর সেন্টিমিটার বলেছি আমি, তার মানে এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার। জাস্ট সেন্টিমিটার ভাষাটা আমি আনতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। একটু আগে আমরা শিখে আসলাম কোন বিন্দুতে elasticity of price is equal, কোন বিন্দুর কোন বিন্দুতে elasticity of price is equal ওই বিন্দুর নিচের অংশ ভাগ বিন্দুটির উপরের অংশ। খেয়াল আছে কি? ওপরের অংশ। তো এখন দেখেন তো আর বিন্দুতে স্থিতিস্থাপকতা যদি আমরা বের করতে যাই, আর বিন্দুর নিচের অংশ কি আছে রে বাবা? আর এম, আর উপরের অংশ কি? আর এম, উপরের অংশ কি? আর এম। তাহলে এটা দুই সেন্টিমিটার, এটা দুই সেন্টিমিটার, সেন্টিমিটার কিন্তু লেখা যাবে না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। দুই সেন্টিমিটার ভাগ দুই সেন্টিমিটার ভাগ কত হবে? ওয়ান, যা একের সমান। আপনারা বুঝেছেন, অর্থাৎ এই আর বিন্দুতে স্থিতিস্থাপকতার মান হচ্ছে একের সমান। ভালো লেগেছে? জি স্যার। এখন আসেন আপনারা টি বিন্দুতে স্থিতিস্থাপকতা।
টি এম, টি বিন্দুর নিচের অংশ টি এন, নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ, টি এন ভাগ টি এম, ওয়ান ভাগ থ্রি, না না ভুল বলছি, থ্রি ভাগ ওয়ান, তিন সেন্টিমিটার বাই এক সেন্টিমিটার। টি এন মানে কি কয় সেন্টিমিটার? এক দুই তিন, বেশি, এটা হলো কম, বেশিকে কম দ্বারা ভাগ করলে কি হবে? একের চেয়ে বেশি হবে। Elasticity of price is greater than one বা elasticity is greater than one. S বিন্দুতে স্থিতিস্থাপকতায় আসেন, এস বিন্দুর নিচের অংশ S N by S M, S N হচ্ছে ওয়ান আর এস এম হচ্ছে থ্রি, এস এন ওয়ান আর এস এম হচ্ছে থ্রি। দেখেন ওয়ান সেন্টিমিটার এখানে কি তিন সেন্টিমিটার, এক দুই তিন, অর্থাৎ ভাগ করলে হবে zero point three three less than one, elasticity of less than one. M বিন্দুতে স্থিতিস্থাপকতা আসেন, বা এন বিন্দুতে আগে বের করি। এন বিন্দুতে ইলাস্টিসিটি অফ প্রাইস, এন বিন্দুর নিচের অংশ নাই মানে কি শূন্য, উপরের অংশ কি এন এম, শূন্য ভাগ চার is equal কত শূন্য, অর্থাৎ এই বিন্দুতে, এই এন বিন্দুতে স্থিতিস্থাপকতা হচ্ছে জিরো। এম বিন্দুতে আসেন, ইলাস্টিসিটি অফ প্রাইস, এম বিন্দুর নিচের অংশ মানে কি এম এন ভাগ এম বিন্দুর উপরের অংশ নাই মানে কি জিরো, চার ভাগ জিরো মানে কি কখনো শেষ হবে না।